এই যে আমরা এই দেখেন দেখেন আপনারা ওই আগের হাঁপাটাতেই মাছের পরিমাণ দেখেন আপনারা, মাশাআল্লাহ মাছের পরিমাণ অনেক সুন্দর, মাছ দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। লালটা
ন্যাচারাল খাবার দেওয়ার কারণে মাছগুলো অনেক শক্ত।
টোটালি হচ্ছে অর্গানিক খাবার আর কি। যে লালটা হচ্ছে কি বিকেট না?
লাল সাদা ডালের কার্পু মিক্স আর কি, এটা
লাল বিকেট। আচ্ছা, লাল লাল মাছগুলো তো হচ্ছে ওই যে হ্যাঁ অনেক সময় অ্যাকোয়ারিয়ামে দেখা হয়,
কার্পু, কার্প মাছগুলো আর কি, লাল মাছগুলো। এখানে যথেষ্ট পরিমাণ মাছ আছে, যথেষ্ট পরিমাণ মাছ আছে এখানে, অনেক মাছ এখানে।
সুন্দর মাছ। হ্যাঁ, আপনাদের যাদের মাছের প্রয়োজন তারা ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন, ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। এবং অনেক ভালো ভালো মাছ এখানে দেখতেছি।
আর সবসময় আমার কাছে মাছ পাবেন, একবার সবসময় সবসময় আমার কাছে মাছ থাকবে।
সব সময় মানে বছরের যে কোনো সময় কি হচ্ছে রেণু বা বড় মাছ পাওয়া যাবে?
হ্যাঁ, সব মাছ পাওয়া যাবে আমার কাছে, আমরা সবসময় থাকবো আপনাদের পাশে আশা করি।
যারা বিদেশ থেকে অনেকে ট্রাই করতেছে দেশে কোনো খামার করার জন্য বা দেশে হচ্ছে ফিশারি করার জন্য, ওদের জন্য কোনো ব্যবস্থা আছে?
আমরা তো আসলে শুরু করছি নতুন অবস্থায়, আমরা সফলতা আশা করি মোটামুটি আমরা পাবো।
না না, আমরা আমি বলতেছি যারা বিদেশে আছে, বিদেশে অবস্থান করতেছে, কিন্তু হচ্ছে ওরা তো আর দেশে এসে অর্ডার করতে পারতেছে না।
অবশ্যই তাদের জন্য এটা আমরা
এক্ষেত্রে যদি মোবাইলে অর্ডার দেয়, মোবাইলে অর্ডার দিলে কি ঠিকভাবে মালটা দেওয়ার মতো ক্যাপাসিটি বা ট্রান্সপোর্ট যে সুবিধা ওগুলো পাওয়া যাবে কিনা?
হুম অবশ্যই অবশ্যই হ্যাঁ আমরা অবশ্যই অবশ্যই হ্যাঁ, ট্রান্সপোর্ট আমরা লাকসাম ট্রান্সপোর্ট আছে, আমরা ঠিকানা দিলে আমরা ওদের এলাকার যে ট্রান্সপোর্ট আছে ওইখান থেকে পাঠিয়ে দেবো, এই আর কি।
আচ্ছা আচ্ছা, যাক হচ্ছে যারা বাইরের থেকে অর্ডার করতে চান তারাও অর্ডার করতে পারেন।
প্রথমত
তারা অর্ডার কনফার্ম করলে ওরা আপনার মাছ নিয়ে যাবে। আপনার যদি যেখানে মাছ নেবে ওখানে আপনারা এটা মাইপা বা যেটা এ করা দরকার মাপ যোগ করার পর আপনারা টাকা দিয়ে মাছ নিতে পারবেন, এই সুযোগটা আছে। আচ্ছা, আগে মনে হয় বড় মাছগুলো আলাদা করে ফেললে তো হয়, আর এটা এরম- এ- এমন করা লাগে না।
বড় মাছগুলো তো আলাদা করতে ইচ্ছে না, এই জন্য তো এটা করতে।
বড় মাছ,
আরে তারপর তো সব এদিকে।
এই যে আপনারা দেখতেছেন মাছ, অনেক সুন্দর মাছ।
সাইডে
হুম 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 এ- এমন করলে হয়, এমন করলে আলাদা দেবো।
সাইডে। পড়ে গেছে।
হুম,
আমাদের কার্পু মাছগুলো অনেক সুন্দর আছে, বুঝছেন?
কারফুটা না?
কার্পু মাছগুলো সাইজগুলো অনেকগুলো অনেক বড় বড় হয়েছে, অনেক বড় হয়েছে। তবে তেলাপিয়া সাইজটা মানে অকল্পনীয় সাইজ হয়েছে আর কি। আমরা চিন্তা করি না যে তেলাপিয়া আসবে আমাদের এখানে।
তেলাপিয়া এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেল, এটা কি খাওয়ার বেশি পেয়েছে নাকি?
এই তেলাপিয়া সবচাইতে বড় কথা হলো এই তেলাপিয়াটা মনোসেক্সের যে তেলাপিয়াটা বলে না, এটা হ্যাঁ জাতটা পড়ছে আমাদের অরিজিনাল জাতটা পড়ছে।
নাকি হ্যাঁ হ্যাঁ, জাতটাই এমন নাকি?
আসলে আমরা এই মাছ আনি নাই, সাথে কয়েকটা আসছে আর কি, তবে জাতটা ভালো পড়ছে, যার কারণে সহসা এই মাছগুলোর সাথে তেলাপিয়াগুলো, এই মাছগুলোর সাইজ দেখেন আর তেলাপিয়ার সাইজ দেখেন, এটা খুব ছোট।
হুম, যাক, তেলাপিয়ার সাইজটা অনেক বড় হয়ে গেছে আর কি।
এই মাছগুলোর সাথে তেলাপিয়াগুলো।
আটটা পারে, আটটা পারে না, ওরকম আটটা পারে না।
আসলে সবচেয়ে বড় কথা, এই প্রথম আমরা এই আমি এই প্রথম এই হাঁপাতে মাছ ইয়ে করতেছি, যার কারণে আসলে
আপনারা যারা দেখতেছেন, মেন কথা হচ্ছে প্রফেশনাল যারা, ওরা তো আসলে খুব গোছালোভাবে কাজ করতে পারে।
হ্যাঁ সব
ও আসলে প্রফেশনাল না, ও হচ্ছে বললামই তো পড়াশোনা করে, আর পড়াশোনার পাশাপাশি লাকসামে একটা ব্যবসা আছে, আর তার পাশাপাশি হচ্ছে এখন এই যে রেণু বা মাছ চাষের যেটা, এটা করতেছে। আলহামদুলিল্লাহ। এখন এ বয়সে ছেলেপেলেরা এখন কত বাজে নেশা, আড্ডা, অনেক কিছুই তো অনেক কিছু অনেকে করে। তো ওদিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কাজ নিয়ে আছে, আর হচ্ছে নিজের জীবিকার তাগিদে বা জীবিকার যে সৎভাবে অনুসরণ করে সেটাই করতেছে আলহামদুলিল্লাহ। আমাদের সোহেল সাহেব আছে,
হুম
সোহেল ভাই আছে।
চলে আসবে কই মাকো মাকো
আচ্ছা, এই হচ্ছে এ আপনার এখন মনে হচ্ছে যে খুব সুন্দর দেখা যাচ্ছে আর কি মাছের ইয়েটা আর কি হাঁপাতে।
আমাদের শরীর সাইজ চলে এসেছে, সহ্য বেচারা সহ্য না।